গাজীপুরের টঙ্গীতে ম্যানহোলে পড়ে নিখোঁজ নারীর সন্ধান মেলেনি এখনো। উদ্ধার তৎপরতা চালাচ্ছে ফায়ার সার্ভিস। স্বজনরা জানায়, নিখোঁজ ফারিয়া তাসনিম জ্যোতির বাসা রাজধানীর মিরপুরে। চাকরি করতেন একটি কোম্পানির মার্কেটিং বিভাগে। কাজের সূত্রে গতকাল টঙ্গীর হোসেন মার্কেটে যান তিনি। ফেরার পথে হোসেন মার্কেট এলাকায় ইম্পেরিয়াল হাসপাতালের সামনে গতরাত ৮টার দিকে একটি ঢাকনাবিহীন ম্যানহোলে পড়ে যান জ্যোতি। এরপর আর তার খোঁজ মেলেনি। ঘটনার সময় বৃষ্টির পানিতে তলিয়েছিল সড়ক। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ শুরু করে ফায়ার সার্ভিস। তবে তাদের দেরি হওয়ার কারণে ক্ষুব্ধ জনতা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। নিখোঁজ জ্যোতির ৮ বছর বয়সী যমজ সন্তান রয়েছে।
ভিজিট করে যাওয়ার সময় এই ঘটনা ঘটেছে। আমরা তো এখনো বডি বা কোনো কিছুই হদিস পাইতেছি না ভাই।
সিটি কর্পোরেশনের তো দোষ আছে এখানে অবশ্যই, আর একটা হসপিটাল কর্তৃপক্ষ যে জিনিসটা মানে তার হসপিটালের সামনে একটা মানুষ যাবে তার সেবা নেওয়ার জন্য, তারাও তো একটা মানে একটা দায়িত্ববোধ নিয়ে এই জিনিসটা তো সমাধান করতে পারতো না।
দর্শক, এই দুর্ঘটনার ব্যাপারে আরো তথ্য জানার চেষ্টা করবো আমার সহকর্মী পলাশ প্রধানের কাছ থেকে। পলাশ, উদ্ধার অভিযান নিয়ে ফায়ার সার্ভিস কি বলছে, এখনো কি অভিযান চলছে কিনা?
ইশরাত, রাত্রি থেকে কিন্তু এখন পর্যন্ত আসলে ফায়ার সার্ভিসের ডুবুরি দল এবং থানা পুলিশ, ট্রাফিক পুলিশ এবং সিটি কর্পোরেশনের সমন্বয়ে স্থানীয় কিছু স্বেচ্ছাসেবী মিলে কিন্তু মূলত এই উদ্ধারের তৎপরতা চালাচ্ছে। আমি যদি একটি দৃশ্য দেখাই যে পানির যে স্রোত, যে ড্রেনের যে পানির স্রোত, সেই স্রোতের কারণে অনেকটাই ব্যাক পেতে হচ্ছে গতকাল রাত থেকেই। তবে যদিও গতকাল থেকে কিন্তু আমরা তাদের যে নিখোঁজ হয়েছে নারী, তার স্বজনদের সন্ধান করেছিলাম। কিছুক্ষণ আগে মূলত স্বজনরা এসেছে, এসে মূলত তারা বলছিল তিনি একজন ফার্মাসিস্ট, একজন প্রতিনিধি ছিল, সেই মূলত মার্কেটিং লেভেলে তিনি কাজ করত। এরপরে এসেই তিনি বাড়িতে যাওয়ার চেষ্টা করছিল। তৎক্ষণ যে বিষয়টি আমরা জেনেছি যে এই ম্যান হলে অর্থাৎ কোনো ডাকনা না থাকার কারণে স্লিপ খেয়ে পরেই নিখোঁজ হয়ে যায়। তাৎক্ষণিকভাবে আসলে ডুবুরি দল, ফায়ার সার্ভিস, প্রশাসন সহ যৌথ অভিযানে এখন পর্যন্ত যে উদ্ধার তৎপরতা, সেই উদ্ধার তৎপরতা যদি সর্বশেষ বলি, সেক্ষেত্রে বলবো কোনো আলামতি আসলে পাওয়া যাচ্ছে না। তারা বলছে যে এখানে যে আসলে প্রায় 1.5 কিলোমিটার যে সরু যে ড্রেনটি রয়েছে, সেই ড্রেনের শেষ মাথা পর্যন্ত আসলে তারা তল্লাশি করবে। সেই তল্লাশি করার পর সবশেষ শেষ করে আসলে বিস্তারিত জানানো যাবে আসলে এখানে রয়েছে কিনা। যদিও ফায়ার সার্ভিস বলছে যে গতকাল রাত্রে থেকে এখন পর্যন্ত যেহেতু পাওয়া যাচ্ছে না, হয়তোবা নিহত লাশটি তুরাগ নদীতে গিয়ে পড়তে পারে বলে ধারণা করছে। কিছুক্ষণ পরে আমরা যে বিষয়টি জেনেছি, কিছুক্ষণ পরে তারা তুরাগ নদীতে তারা তল্লাশি চালাবে। ইশরাত,
ধন্যবাদ আপনাকে পলাশ।